আসসালামু আলাইকুম। ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। এই ভিডিওটা হচ্ছে সম্পূর্ণ যারা নতুন আছে তাদের জন্য। আবার আমিও পুরাতন এমন না, আমিও নতুন। একজন অভিজ্ঞতা সম্পূর্ণ মানুষের সাথে যদি আপনি মিশেন তাহলে আপনি কিছু শিখতে পারবেন। আপনি যদি একজন অজ্ঞর সাথে চলাফেরা করেন তাহলে শেখার মতো কিছু নাই। জুয়েল ভাই কি আছে কি নাই আমি জানি না, তবে উনি সাকসেসফুল। কার চোখে কি সেটা তার তার ব্যাপার, আমার চোখে সফল। জুয়েল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনাকে দেখে যারা জ্বলে, মানে আপনাকে দেখে যাদের জ্বলে তাদের নিয়ে এমন একটা কথা বলবেন যেন আর না জ্বলে এবং ভালো চোখে দেখে।
আমার কোনো কমেন্ট নাই, জ্বললেও সমস্যা নাই, না জ্বললেও সমস্যা নাই,
এতটুকুই?
এতটুকু।
আচ্ছা, খুব সুন্দর একটা উত্তর দিয়েছেন। আরেকটা কথা বলবো, আপনি এখানে মানে এই জায়গায় বসে আছেন, কোনো তো টেনশন নাই আপনার, যে টাকা পয়সার এ সমস্ত কিছু নিয়ে তো টেনশন নাই?
টেনশন না, ওরকম কোনো প্যারা নাই, চলতেছে তো, জীবন চলতেছে, চলুক না।
হ্যাঁ, জীবন চলতেছে চলুক।
এই যে ঘুরতে আসছি বিন্দাস, আরামে ঘুরতেছি, এই তো।
একটু আগে আমি বললাম জুয়েল ভাই সাকসেসফুল। যদি সাকসেসফুল না হতো উনি টেনশন নিয়ে একটা কথা বলতো, আমার ফ্যামিলির সমস্যা, নিজের সমস্যা, জবের সমস্যা, এই কথাটা বলতো। কিন্তু উনি বলে দিছে ওনার কোনো টেনশন নাই, চলুক না। যাই হোক, এতটুকু আসার পিছনে যদি একটু বলতেন।
এতটুকু আসবো এটা চিন্তাই করি নাই কোনোদিন। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাকে দেখি ফেসবুকে খুব ভালো লাগে।
Thank you. ভালো আছেন না?
গ্রাম সিলেটও আইন যেন, গ্রাম সিলেটও আমি এখানে নামাজ পড়াই,
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, দেখা জি জি, thank you so much, দেখা হবে।
তাই খুব খুব ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, কি জানি প্রশ্ন ছিল ভুলে গেছি তো।
প্রশ্ন ছিল মানে এতটুকু আসার পেছনে আপনার কষ্টের কথাগুলো যদি একটু বলতেন, বা আপনার যেই পরিশ্রমটা হয়েছে।
শোনেন আমি বলি, এই যে যারা সফল হয়, সফল হওয়ার পরে দেখবেন বলে যে আমি ভাত পাই নাই, হ্যাঁ, আমি সারাদিন রাস্তায় রাস্তায় কুত্তার মতো ভিডিও বানাইছি, এই করছি সেই করছি, এগুলো সম্পূর্ণ ভুয়া কথা। এগুলা মানে তেল মারা কথা। সফল হওয়ার পরে আর দুনিয়ার দুঃখের কাহিনী পিছনে এটা শুরু হয়। হ্যাঁ, আমি করতে ভাবিই নাই যে আমি এত দূর আসবো।
এটাই তো
আমার এটাই আমার দুঃখের কাহিনী, আমার আর কোনো কাহিনী নেই ভাই, বিশ্বাস করেন। এখন কেউ বিশ্বাস করুক আর না করুক, আমি কোনো চিন্তাই করি নাই যে আমি একটা গাড়ি নিয়ে ঘুরবো।
মানে
আমি মোটর সাইকেল নিয়ে সন্তুষ্ট ছিলাম, এক বছর আগে কিনছি। এখন আমার উল্টা এটা আরো বোঝা হয়ে গেছে গা, প্যারা লাগে।
প্যারা লাগে।
আমি এক বছর আগে যেই ঘরে ঘুমাইছি, এখন যায় যে ঘুরে ঘুমায় আমার কাছে মনে হয় এটা কি দরকার ছিল, আবার ভালোও লাগে, কিন্তু এটা তো কখনো আশা করি নাই। খুব পরিশ্রম করছি তা না, কোনো পরিশ্রমই করি নাই ভাই, বিশ্বাস করেন। ওভারঅল চাইছে তাই হয়েছে, কেমন হয়েছে আমি তাও জানি না। আমার ওই সিটি কর্পোরেশনের এক লোক, সে আমার বাইক ফালাই দিছিল রাস্তার মধ্যে, ওইটা দিয়ে একটা ভিডিও করছিলাম, এরপরে দিয়ে মনিটাইজেশন দিছে, অ্যাপ্লাই করছি, এরপর থেকে এই গুট গুট করতে করতে আজকে সব দিয়ে দিছে আল্লাহ। আমি কি করবো এখন?
আসতেছে, শুধু আসতেছে
আসতেছে যাইতেছে, মানুষের জন্য কাজ করতে পারতেছি এখন, সফলতা এই জায়গাতে।
না, মানুষের মানুষের জন্য কাজ করতেছেন, এটা আপনার মুখ থেকে আমি শুনবো না, এটা তো মানুষই বলে।
এটা চেষ্টা করতেছি, আহামরি যে কাজ করতে পারতেছি সেটাও না। 20 জন আসলে 18 জন চলে যায়, 2 জনের জন্য যেই কাজ এটাকে কাজই বলে না। আমি বলি যে এলাকাবাসী যারা আছে, অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে, সবাই এই লাইনে আসুক, তাহলে কিছু মানুষের উপকার হবে, এই এছাড়া কিছু না।